হাই অমৃতা, আজকে তোমার রিসেপশন ডে, তো তুমি কেমন লুক চাইছো বলো আজ?
হ্যালো। আমি নিউড মেকআপের মধ্যে চাইছি, একদম সেটেল লুক হবে।
আচ্ছা।
আর হচ্ছে আমার আইসটা একটু গ্লিটারি হবে, আর নর্মাল তুমি যেরকম, আমি তোমার উপর ছেড়ে দিচ্ছি, তুমি যেরকমভাবে আমাকে সাজাবে আমি সেরকমভাবেই সাজাবো।
আচ্ছা, আর আগের দিন বলো কি বললো সবাই?
আগের দিন সবাই বলেছে তুমি কোথা থেকে সেজেছো, এত মিষ্টি লাগছে, এত সুন্দর সাজিয়েছো, এত সুন্দর যে সবাই বলেছে, সবাই।
তাই? আচ্ছা, thank you.
আমি সবাইকে তোমার রেকমেন্ড করেছি তোমাকে।
Thank you so much. ঠিক আছে, আজকে সাজটাও খুব ভালো হবে। ঠিক আছে, চলো ফাইনাল লুক নিয়ে আসছি। হ্যালো এভরিওয়ান, তো এই হলো অমৃতার ফাইনাল লুক। তো অমৃতার কাছে জানবো কেমন লাগলো সেজে।
খুব খুব সুন্দর লেগেছে, এত সুন্দর সাজিয়েছো আমি নিজেই ভাবতে পারছি না এত সুন্দর আমাকে কি করে লাগছে। খুব পছন্দ হয়েছে সাজ আমার, আমি যেমনটা চেয়েছি তেমনটাই সাজিয়েছো।
আচ্ছা, তুমি যেমন সব পছন্দ হয়েছে, হেয়ার স্টাইল থেকে সব কিছু?
খুব পছন্দ হয়েছে, সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার লিপস এবং আইস।
আচ্ছা।